শহর থেকে আমরা যখন গ্রামে আসি তখন গঞ্জের হাট বাজারগুলো আমাদের কাছে অনেক প্রিয় হয়। শহর আর গ্রামের পার্থক্যটা তখন বোঝা যায় যখন যানবাহনগুলো ভিন্ন ভিন্ন রূপ দিয়ে তৈরি করা হয়। শহরের চেয়ে গ্রামের মানুষগুলো সবসময় হাসি ভরা মুখ নিয়ে চলাফেরা করে। এই ডাকগুলো শুনলে মাঝে মাঝে ভালো লাগে, ওই ভাই যাইবেননি যাইবেননি, এই শব্দটা কিন্তু শহরেও আছে একটু ভিন্ন আকারে। শহরেরটা হলো ওই মামা যাইবেন। একসময় রাস্তার পাশে বসে দোকানগুলোতে চায়ের আড্ডা, চিরচেনা মানুষের মুখগুলো দেখতে দেখতে দিনটা পার হয়ে যায়। সিজন কিন্তু এখন আম আর কাঁঠালের। প্রতিটা বাড়িতে প্রতিদিন যেন আম আর কাঁঠাল কেনার ধুম পড়ে যায়। কাঁচা হোক আর পাকা হোক, সরাসরি একেবারে গাছ থেকে নিয়ে বিভিন্ন রাস্তার ধারে বিক্রি করে বিভিন্ন দামে, এবং সেইগুলো কিন্তু কিনতে একটা মজাই আলাদা। আমার পাশ থেকে যে গাড়িটা গেছে সামনে উনি বসবেন কাঁঠাল বিক্রি করতে। বৃষ্টিকাল আর একটা আনন্দ গ্রামে আছে, সেটা হলো কিছুক্ষণ বৃষ্টি আর কিছুক্ষণ রোদ। এটা যেন একেবারে নিয়মিত হয়ে দাঁড়িয়েছে আমাদের মাঝখানে।